সিনেমার শুটিংও নাই, ক্রিকেট খেলাও নাই, কি কাম কইরা যে খায়। যাই দাদার কাছে যাই, দাদার কাছে যাই একটা বুদ্ধি পরামর্শ নিয়ে আসি। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বল্টু।
দাদা কেমন আছেন?
হ হ, আল্লাহ ভালো আছে। তো তুমি ভালো আছো? তো কি মনে করে আইলা পল্টু?
আর দাদা দিনকাল নাই একটু ভালো যাইতাছে না।
আরে নাতি, কি হইলো আবার তোর? খেলাধুলা সিনেমা তো ভালোই করতে লাগছিলি, তোর আবার এখন কি হইলো?
আর দাদা খেলাধুলা সিনেমায় তো আগের মতো ইনকাম নাই, কি যে কইরা খায়, তুমি একটা বুদ্ধি পরামর্শ দাও।
বিষয়টা তো চিন্তা ভাবনা ভিত্তে ফালিয়া দিলি নাতি। শোন নাতি, টাকা পয়সা তো তোর আছেই, আর মোটামুটি তুই এলাকার ভিতরে তো সেলিব্রিটি, আর বাচ্চা থেকে বুড়া লোক পর্যন্ত তো তোরে চিনি। তুই একটা কাজ কর, নমিনেশন নিয়ে এমপি পদে ইলেকশন কর, জনগণকে কিছু টাকা পয়সা দিবি আর আশা দিবি এমপি হওয়ার পরে এইটা দিমু ওইটা দিমু, তাই দেখবি জনগণ তোরে ভোট দিব আর তুই এমপি হয়ে যাবি। আর এমপি হওয়ার পরে টাকাই আর টাকা।
কি কও দাদা, আমার কি মানুষ ভোট দিব?
দিব না কে, দিবই। ফাইটটা যায় ফাড়ে যদি দিবার পারে, আগিল বালদে যদি দিবার পারে, হিরো আলম যদি ইলেকশন করবার পারে, তুই করলে অসুবিধা কিসের? শোন, মানুষ এখন কে দাঁড়াইলো আর কে না দাঁড়াইলো সেটা দেখে না, কিছু টাকা দিবি ভোট সব তোর।
তাই নাকি দাদা, নির্বাচন করা এতই সহজ?
হ বেটা, কি কইতাছি বুঝস না তুই?
তাইলে নও দাদা, নির্বাচন অফিসে যায়া নমিনেশনটা যায়া জমা দিয়ে আসি।
হ নো নো যাই তাইলে।
দাদা নমিনেশন তো জমা দিলাম, মার্কা পেলাম বোতল মার্কা। বোতল মার্কায় কি মানুষে ভোট দিবা নে?
হোপ বেটা, বোতল মার্কা হই বদলি মার্কা হই, মানুষে ঘেরা দেখবা যাইব, মানুষের কিছু টাকা দিয়া দিবি, দেখবি সব পানির মতো সোজা।
ঠিক আছে দাদা, চলো আমরা নির্বাচনের প্রচার চালাই।
হ হ চল চল। বল্টু ভাইয়ের মার্কা
বোতল মার্কা, বোতল মার্কা।
বল্টু ভাইয়ের মার্কা।